করলাম ভাই।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, চলুন ভিডিওটা হচ্ছে, আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন কি ওই সামনে এনিমিটা যেটা মারি। আপনারা কেমন আছেন? ওহ কি হেডশট দিলাম। এই সামনে আরেকটা এনিমি আছে, মাকড়সাটা মারে দিই, দেখি কি হয়। মারে দিলাম। এ আচ্ছা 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 মরে গেছে আরেকটা। বাপরে এত এনিমি, কি তো মার, ওফ কি হেডশট দিচ্ছি আমি, হ্যাকার হয়ে গেলাম। আর রমজানের মাস কয়টা কত রোজা দিবেন? তিরিশটা রোজা কে কে দিবেন এটা জানাবেন। আমি তো আছি, আমি তো কয়টা রোজা লাগছিলাম, তিনটা। আজকে মনে হয় চারটা রোজা মনে হয় না, দিয়ে চারটা রোজা মনে হয়। হ্যাঁ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, একটা করে লাইক আর একটা উইকলি গিভওয়ে আছে, এক হাজার লাইক একটা উইকলি গিভওয়ে, যত লাইক যত হাজার হবে তত একটা করে উইকলি গিভওয়ে। আর চ্যানেলে সাবস্ক্রাইব হতে হবে, তাহলে এই উইকলি গিভওয়ে পার্টিসিপেট করতে পারবো। চ্যানেলটা আমাকে সাবস্ক্রাইব করতে হবে, নাহলে পাবা না। কি মারছি রে ভাই, অস্থির মারলাম। এখানেই আমার অনেক নয় চারটা, ওখানে নয়টায় হয়ে গেছে আমার। এনিমি আর কই, এনিমি নাই তো আর। উপরে দেখি, উপরে একটা এনিমি দেখছিলাম এখন, যাই তো এনিমিটা দেখে আসি আমি আছে কি না। কই এনিমি তো নাই এখানে। এটা একটু সাপোর্ট করবেন তো, নিয়ে হয়ে গেছি আমি। এনিমি কই, এনিমি তো নাই এখানে। আমার চোখ ফুলতেছে। আছে আছে আরেকটা, এইটা এইদিকে পাইছি দেখা। শোনা শুনি এই পালাইলো পালাইলো। ও একার শট, কোনো কথা হবে না, শটে শটে কাটার শট।